নড়াইল দুই আসনের মাননীয় সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা হুইপ হয়ে নড়াইলে এসে তিনি ছুটে যান গ্রাম অঞ্চলে ক্রিকেটারদের খোঁজে।
কি অবস্থা, কি অবস্থা সবার? কোন ক্লাব এটা? হ্যাঁ, চেয়ার লাগবে না,
আব্বু একটু বসি সবাই, সুন্দর আছে বসে।
বসেন।
আমার পাই না নড়াইলটাকে দুটো গ্রুপে ভাগ করা, দক্ষিণ অঞ্চলের থাকি এবং লোহাগাড়া থানা। আমাদের যে সত্যি সৌভাগ্য, আর এই সুযোগে সেটি আমাদের এই কাজের মাধ্যম দিয়ে নড়াইলটাকে একটা আদর্শ যে জেলা, আদর্শ যে অবস্থা এবং যে অবস্থা
চেয়ার মেয়ার লাগবে না, এই তোমাকে খেলা আজকে বন্ধ করে দিলাম, ঠিক দুঃখিত, পায়ে ব্যথা, এখন আমি ভুয়া বলা।
কাকা আসার আগে বলি চলে, এরা ফ্রেন্ডলি ম্যাচ খেলছিল কলেজ, তাহলে আমরা বাট ব্যাট করাবো। আগের দিনকে তো খুশি আইলো।
দাদা কই আসেন না, এই যে পরিবেশ আমরা পেলাম আজকে, এটা আমাদের মানে প্রত্যাশা চেয়েও বেশি। হ্যাঁ, তা যা হোক,
অবি আপনার ভাই অবি
ভালো আছো?
কাকড়া চলছে
পোস্টিং কোথায়? চেহারা তো আর্মি আর্মি হয়ে গেছে, ভালো হয়েছে। চেহারা তো আর্মি আর্মি হয়েছে, এবার ভালো হয়েছে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
কালকে বাড়ি আসবো।
আচ্ছা ঠিক আছে, আমার একটু লিখে দিতে কোন,
আচ্ছা
দ্রুত দ্রুত যেগুলো করা যায় সেগুলো করে দেন।
আচ্ছা মন্দির
ওই যে ওই মন্দির আপনি বলে
এই যে রাস্তায় একবার মাঠের সাথে কাগজ কাগজে কলম দে।
না না, এটা পরে এটা কাগজের ইয়ে করে দিয়ে দেন,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে,
সেটি আমরা বাড়ি
এটা দ্রুত দিতে হবে।
থাক থাক, ঠিক আছে।
পাশে হালকা আছে
হুম হুম
আচ্ছা আচ্ছা, তো এই তো মাঠের যে আমাদের এরিয়া, তার ওই পাশে বেশ খানিকটা প্রায় পনেরো বিশ হাত মতন একটা স্পেস।
আছে টিন শেড দিয়ে একটা ক্লাব উঠে দেন।
পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, Very good.
Tin shed দিয়ে ক্লাব উঠে দিয়ে ক্লাব উঠে ওই যে খেলার সরঞ্জাম সব রাখা, খেলাধুলা যা করার সেটা আমি করবানি।
এই ক্লাবের মেম্বারশিপ করবা, ইয়াং ছেলে, ইয়াং যারা তরুণ যারা খেলাধুলা করে, এটা মেম্বারশিপ করবা।
আমাদের স্পোর্টিং ক্লাব লিখে দিলাম ওপর।
তাহলে তোমরা টুর্নামেন্ট ছাড়ো, কালকেই ছাড়ো, সবাই বসে সবাই এন্ট্রি করতে বলো, কারা কারা খেলবে আসুক। এই পাশে মাইজপাড়া আছে, এই পাশে তুলারামপুরে তো
হুম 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 মাইজপাড়া তুলমপুর, হ্যাঁ হ্যাঁ এগুলো কানেক্টেড সব সময়
এই ছেলেপেলেরা সব বিষয় সব জায়গারই আছে।
সব মিলে।
ঠিক আছে। ফুট ফুটবলের সময় ফুটবল ছাড়ো, ক্রিকেটের সময় ক্রিকেট।
হয়তো ঠিক আছে।
রাত্রে সন্ধ্যার পরে অনেক আছে ব্যাডমিন্টন, এন্ড সালা দিয়ে ঘিরে বাতাস না লাগে খেলাধুলা করো, সমস্যা নেই। খেলাধুলার জন্য সবকিছু করতে রাজি আছি।
খেলাধুলা, আমি একটা কথা বলি, মাইজপাড়া তুলমপুর ব্যাপক অঞ্চলে বামুনহাটেই খেলাধুলাটা সবচেয়ে স্ট্রংলি হয় এবং সারা বছর।
ঠিক আছে, দেখি আমি একটু সহযোগিতা করে দেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তোমরা চাপা মারতেছো নাকি আসলে?
প্র্যাকটিক্যাল। দীপিশ, দীপিশ কই?
এই এদিকে আসো। আপাতত এই যে ব্যাট বল কেন, তিন হাজার টাকা ব্যাট বল কিনে খেলতে থাকো।
পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। এই মাশরাফি ভাইয়ের আগমন, এই অভিজিৎ
আর
মাশরাফি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
আপনারা যান, আমি তুলে দিচ্ছি। দেন দেন, মারেন।
কোনো সমস্যা নেই।
এখানে দাঁড়াও। হ্যাঁ তুমি চলে আসো, এখানে চলে আসো। ওই ভাই কাকার কাছে যাও, ফোনটা কাকার কাছে দাও। হ্যাঁ তুমি এখানে চলে আসো, হ্যাঁ এদিকে ফিরে দাঁড়াও। ওকে।